নমস্কার। রোদে যাওয়ার গুরুত্ব এভাবে কেউ আগে বলেছে কি না আমার অন্তত জানা নেই। আজকে আমি গায়ে কেন রোদ লাগাবেন, রোদ্দুর, সূর্যের আলো আমাদের শরীরের পক্ষে কতটা প্রয়োজনীয় সেই ব্যাপারে আমি আপনাদের কাছে কিছু বলতে উদ্যোগী হয়েছি। এটা হচ্ছে প্রাকৃতিক শরীর স্বাস্থ্য বিষয়ক ওষুধ, যেটা সূর্য আমাদেরকে দিয়ে থাকে, সূর্যের রশ্মি থেকে আমরা পেয়ে থাকি। সেইটা আপনারা জানুন, জানলে বুঝবেন যে রোদ আমাদের শরীরের পক্ষে কতখানি প্রয়োজনীয় এবং উপকারী একটি বন্ধু, সেটা জেনে নিন। রোদে না যাওয়া মানে কিন্তু শুধু ভিটামিন ডি এর অভাব নয়। অর্থাৎ আমরা সবাই জানি রোদে দাঁড়ালে শরীরে ভিটামিন ডি রোদ থেকে আমরা শরীরে পেয়ে থাকি, কিন্তু রোদে না যদি যান তাহলে শুধু ভিটামিন ডি এর অভাব হবে তাই কিন্তু নয়, বরং পুরো শরীরের বায়োলজিক্যাল ব্যালেন্সের একটা ভাঙন তৈরি হতে পারে। রোদে না গেলে যেসব সমস্যা তৈরি হয় তার একটা লিস্ট যদি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, দেখবেন অনেক বড় একটা লিস্ট তৈরি হয়ে যাবে। কারণ রোদ হলো ফ্রি মেডিসিন, রোদ হলো ফ্রি ভ্যাকসিন, রোদ হলো ফ্রি এনার্জি সোর্স। তবু আমরা একে ভয় পাই, কারণ আধুনিক প্রোপাগান্ডা আমাদের ব্রেন ওয়াশ করে প্রকৃতি বিরুদ্ধ জীবনযাপনের দিকে আমাদেরকে ঠেলে দিয়েছে। অথচ 1920 বা 1930 সালের দিকে ইউরোপে এমন ক্লিনিক ছিল যেখানে মানুষ ভর্তি করার পর রোদ পোহানোর জন্য বেড থাকতো। একে বলা হয় হেলিওথেরাপি। সূর্যের আলো মানুষের সার্কাডিয়ান রিদিমের সবচেয়ে শক্তিশালী জাইট গিভার, যা আমাদেরকে, আমাদের শরীরকে বলে দেয় কখন ঘুমাতে হবে, কখন উঠতে হবে, কখন ক্ষুধা লাগবে। এসবই নিয়ন্ত্রিত হয় অন্তর্নিহিত একটা ঘড়ি দ্বারা। আর সেই ঘড়িকে সময় মতো চালাতে সাহায্য করে বাহ্যিক জাইট গিভাররা। সূর্যের আলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জাইট গিভার, যেটা আমাদের মস্তিষ্ক এবং আমাদের শরীর এই সূর্যালোক দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার জন্যেই এইভাবেই ডিজাইনটা তৈরি করা হয়েছে। সূর্যের আলো মস্তিষ্কের মধ্যে একটা নিউক্লিয়াসের ওপর প্রভাব বিস্তার করে। সূর্যের আলো যখন চোখের উপর পড়ে তখন একটি সংকেত SCN এর দ্বারা আভ্যন্তরীণ ঘড়ির সময়সূচি সমন্বয় করে। এরই নাম সার্কাডিয়ান রিদম সিঙ্ক্রোনাইজ। এর ফলে মানুষের শারীরিক এবং মানসিক কার্যকারিতা সঠিক এবং সবচেয়ে উত্তম হয়, যার মধ্যে রয়েছে কখন ঘুম থেকে উঠবেন অর্থাৎ জাগরণ, কখন ঘুমাবেন, কখন তাপমাত্রা নিয়ন্ত্রণ, হরমোন নিয়ন্ত্রণ, কখন খাদ্য গ্রহণ করবে, খাদ্য পরিপাক, এসবই তার মধ্যে রয়েছে। এই সার্কাডিয়ান রিদমের প্রকৃত অর্থ, প্রকৃত দৈর্ঘ্য গড়ে 24 ঘন্টা 11 মিনিট, অর্থাৎ পৃথিবীর দিন থেকে কিছুটা বেশি। তাই প্রতিদিন কিছুটা দেরিতে চলে। সকালে সূর্যের আলো এটিকে সঠিক 24 ঘন্টার একটা চক্রে কিন্তু ফিরিয়ে নিয়ে আসে। যদি আপনি সকালে সূর্যের আলো না পান তাহলে কি হবে? দেহ ঘড়ি অর্থাৎ তার বৈশিষ্ট্য অনুযায়ী দেরিতে চলতে শুরু করবে। দিনের পর দিন এভাবে ঘটতে থাকলে একসময় সার্কাডিয়ান রিদমের ব্যাঘাত সৃষ্টি করে, যাকে বলা হয় সার্কাডিয়ান ডিসরাপশন। ধরুন একটা ঘড়ি দিনে 11 মিনিট এগিয়ে বা পিছিয়ে যায়। অবশ্যই প্রতিদিন সকালে এই ঘড়িটিকে 11 মিনিট পিছিয়ে বা এগিয়ে দিতে হবে। যদি সপ্তাহে বা মাস ধরে ঘড়িটিকে সিঙ্ক্রোনাইজ না করেন তবে আপনার শিডিউলে যে পরিবর্তন হবে, প্রতিদিন সকালে সূর্যের আলোতে যে শরীরের সার্কাডিয়ান রিদম সিঙ্ক্রোনাইজ না করলে আপনার স্বাস্থ্যেরও সেই অবস্থাটাই হবে। আর বর্তমানে আমরা সেটাই দেখতে পাচ্ছি মানব জাতির সার্বিক হেলথ ম্যানেজমেন্টে। সামনে আরও দেখতে পাবো যখন বিশ্বে কয়েকটি পরিবার অন্তত প্রত্যেক বিশ্বে আমরা দেখতে পাবো আগামী দিন আসছে যে প্রত্যেকটি পরিবারে একজন করে ক্যান্সারে আক্রমণ সদস্য থাকবে, একজন ডিসেবল সদস্য থাকবে প্রতিটি পরিবারে। যেমন বর্তমান বিশ্বে এমন পরিবার পাওয়া বিরল যে পরিবারে অন্তত একজন ডায়াবেটিস বা হাইপারটেনশন বা কার্ডিও রোগী নেই, এটা এখন পাওয়া বিরল। তা এই সার্কাডিয়ান রিদিমের প্রতিদিন সঠিক একইভাবে সিঙ্ক্রোনাইজ হলে রাতে শুরুতেই ঘুম ভাঙার প্রক্রিয়া সহজ হয়ে যায়, ঘুমের মান উন্নত হয়। যারা বিভিন্ন ঘুমের সমস্যায় ভুগছেন তাদের জন্য পিল বা সাপ্লিমেন্ট কোনো কিন্তু সমাধান নয়, বরং নিয়মিত সকাল দুপুর সন্ধ্যায় সূর্যের আলোতে নিজেকে এক্সপোজ করা, রাতে সব ধরনের কৃত্রিম আলো থেকে কঠোরভাবে দূরে থাকার মাধ্যমেই শরীরে স্থায়ী সমাধান, প্রকৃত উপকার রয়েছে। রোদে যাওয়ার ব্যাপারটা মানুষ ফ্রিতেই কিন্তু পায়, এর জন্য কোনো পয়সা দিতে হয় না। তাই কনজিউমার ক্যাপিটালিজম রোদকে ভিলেন বানিয়ে ফেলেছে। Cosmetic industry, skin care brand ও ফার্মাসিউটিক্যাল মার্কেটিং রোদকে ক্ষতিকারক হিসেবে প্রচার করে থাকে, যেন মানুষ প্রতিদিন ভিটামিন বি এর জন্যে বাইরে না যেয়ে সানস্ক্রিন, সাপ্লিমেন্ট এবং ওষুধের উপরে নির্ভরশীল হয়ে পড়ে।
এতে মানুষ নিত্য নূতন লাইফস্টাইল ডিজিজেও আক্রান্ত হবে। তা রোদে না গেলে কি কি হয় সেটা সম্বন্ধে একটু বলি। ভিটামিন ডি ঘাটতি হয়, এটা জানেনই। ইনফ্লেমেটরি ডিজিজ যেরকম আর্থারাইটিস, হ্যাঁ, অটোইমিউন সমস্যা, এগুলো হতে পারে। আর কি হয়, ঘুমের ব্যাঘাত হতে পারে, কারণ মেলাটোনিন উৎপাদনে ব্যাহত হয়। মেলাটোনিন বা মেটাবলিক সিনড্রোম, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, এগুলো রোদে না গেলে দেখা দিতেই পারে। এছাড়া চোখের দুর্বলতা, মানসিক ক্লান্তি, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকিও কিন্তু বাড়তে পারে যদি আপনি রোদ গায়ে না লাগান। ভিটামিন ডি মূলত সূর্যের আলো থেকেই প্রাপ্ত হয়, খাবার থেকে ভিটামিন ডি পাওয়া যায় না। দেহে ভিটামিন ডি তৈরি হয় UVB রশ্মির মাধ্যমে। ইউভি লাইট ছাড়া দেহে ভিটামিন ডি কিন্তু তৈরি হয় না। যখন সূর্যের আলো ত্বকের ওপর এসে পড়ে, তখন ত্বকের যে একটা প্রোভিটামিন D3 তৈরি হয়, যা পরে লিভার এবং কিডনিতে প্রসেস হয়ে ভিটামিন ডিতে পরিণত হয়। এই ভিটামিন ডি ছাড়া কোনো সুস্থ সবল মানুষের অস্তিত্ব কিন্তু কল্পনাই করা যায় না। এটি হাড়, immune system, hormone, mood, metabolism সব কিছুর সঙ্গে কিন্তু ভিটামিন ডি জড়িত। যাদের ভিটামিন ডি ঘাটতি আছে তাদের শরীরটা হলো নানান রোগের একটা বাসা। ভিটামিন ডি ছাড়া কি হয়? ভিটামিন ডি ছাড়া শরীরটা ক্রমশ দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মানসিক অবসাদ, ক্লান্তি, ঘুমের সমস্যা দেখা দেয়, হরমোনাল ভারসাম্য নষ্ট হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। বাজারের বেশিরভাগ কৃত্রিম সানস্ক্রিনে থাকে কি না অক্সিবেনজোন, অ্যাভোবেনজোন, এই ধরনের কেমিক্যাল। এগুলো ত্বকের মাধ্যমে রক্তে প্রবেশ করে, হরমোনের সমস্যা বা হরমোনের ভারসাম্য নষ্ট করে। আর কি করে না এন্ডোক্রাইন ডিসরাপ্ট হিসাবে কাজ করে। এই কেমিক্যালস জলজ প্রাণীর জন্য বিষাক্ত। সবচেয়ে ভয়ঙ্কর যেটা, সেটা হলো সূর্যের আলোতে অক্সিডাইজ হয়ে ত্বকেই ফ্রি রেডিক্যাল তৈরি করতে পারে। অর্থাৎ তথাকথিত যে সুরক্ষা দিতে এসেছে সেটাই শেষমেশ ক্ষতি হতে পারে যদি আপনি বাজারের এই কৃত্রিম সানস্ক্রিনগুলো ব্যবহার করেন। আমাদের দেশের অবস্থান এমনই যেখানে রোদের অপকার নেই বললেই চলে। এখানে রোদের তীব্রতা কখনোই ইউরোপ বা আমেরিকার মতো ক্ষতিকারক নয়। না, রোদের অপকার অধিকাংশ ক্ষেত্রে পুষ্টি এবং লাইফস্টাইল জনিত। সূর্যের আলো নিজে ক্ষতিকর নয়, অতিরিক্ত এক্সপোজার, পানি শূন্যতা, এবং অ্যান্টিঅক্সিডেন্ট ঘাটতির কারণেই ক্ষতিটা হয়ে থাকে। সকালে 7টা থেকে 12টার মধ্যে যে কোনো সময় সূর্য স্নান করলে ভিটামিন ডি শরীরে উৎপাদন হয়। আর কারণ কালো হয়ে যাবেন আপনি, এটা অনেকে দাঁড়াতে চায় না রোদে, কি না কালো হয়ে যাবে। কিন্তু এটা জেনে রাখুন, রোদে পুড়ে যদি কালো হন আপনার শরীরটা কিন্তু ভালো হবে। রোদে গেলে ত্বক কালো হয়, কারণ যখন রোদের UVB রশ্মি পড়ে তখন ত্বকের মেলানোটাইজ কোষগুলো বেশি করে মেলানিন উৎপন্ন করে। এই ত্বক কালো হওয়া কোনো ক্ষতিকর নয়, বরং বডির ইন্টেলিজেন্ট সেল ডিফেন্স সিস্টেমকে আরও উন্নত করে। মেলানিন হলো এক প্রাকৃতিক সানস্ক্রিন। এটা সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি শোষণ করে ত্বককে পোড়া, ক্যান্সার এবং ক্ষতির হাত থেকে রক্ষা করে। এদেশে সারা দিন সারা জীবন মাঠের কড়া রোদে যারা কাজ করে তারা ক্যান্সারের ঝুঁকিতে অনেক কম থাকেন। যেরকম আমাদের কৃষক, শ্রমিক, জেলেরা বছরের পর বছর আকাশের নিচে রোদ্দুরের মধ্যে কাজ করে, জলের মধ্যে দাঁড়ায় আর রোদের মধ্যেও কাজ করে, সারা তাদের রোদে পুড়ে একদম সলিড শরীর তৈরি হয়ে যায়। তাদের কিন্তু কখনো দেখবেন না ত্বকের রোগ বা ক্যান্সারে তারা ভুগছে, এরকম খবর খুব কমই আছে। তাদের মধ্যে স্কিন ক্যান্সার তো দেখতেই পাওয়া যায় না, প্রায় শূন্য। তারা সুস্থ, শক্তিশালী, সাধারণত হাড় পোড়ের রোগ তাদের খুব কম, হাড়ের রোগ খুব কম। গবেষণায় এটা দেখা গেছে যে স্কিন ক্যান্সার সবচেয়ে বেশি হয় ফর্সা চামড়ার লোকেদের, কারণ ঠান্ডা আবহাওয়ার মানুষদের মধ্যে যেরকম ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ার জনগোষ্ঠী, এদের মেলানিন কম, ফলে ত্বকে ইউভি রশ্মি প্রতিরোধ করতে পারে না। শীতের দেশে রোদের কোণ কম থাকে, তাই হঠাৎ করে গ্রীষ্মের রোদ গেলে ত্বক সহজে পুড়ে যায়। তাই দেখবেন এইসব দেশের লোকেরা অত্যধিক ফর্সা, কিন্তু গায়ে কালো কালো ছোপ পড়ে যায়, এটা হচ্ছে সেই পোড়া। ভারত, বাংলাদেশ, আফ্রিকার মতো দেশে যেখানে মানুষ স্বাভাবিকভাবেই রোদে থাকে, তাদের সবার ত্বক গাঢ় মেলানিন দ্বারা সুরক্ষিত। এখানে রোদের কারণে ক্যান্সারের অতি বিরল ঘটনা, ক্যান্সার হওয়া অতি বিরল ঘটনা। দুপুর 12টা থেকে 3টের প্রখর রোদে বেশিক্ষণ না দাঁড়ানোই ভালো, কারণ তখন অস্বস্তি হতে পারে, পানি শূন্যতা হতে পারে বা হিট স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। তা মানুষের শরীর প্রকৃতিগতভাবেই সানস্ক্রিনে দেয়া আছে, মানুষের শরীরে প্রকৃতিগতভাবেই সানস্ক্রিন দেওয়া আছে, কৃত্রিম বিষাক্ত কেমিক্যাল লাগানোর কোনো দরকার নেই। সেই প্রাকৃতিক সানস্ক্রিনটি হলো মেলানিন, এবং মেলানিন হলো আমাদের শরীরের built in anti UD system, UV system. এই ত্বকের মেলানিন আমাদের শরীরকে শোষণ করে নিয়ে খুব ভালো কাজ দেয়। আর এই ইউভি রশ্মির হাত থেকে যে সমস্ত রোগ হয় সেগুলো থেকে বাঁচার অনেক উপায় আছে। তা এর উপকারিতা হলো, কেন রোদ লাগাবেন না, ইনফ্লামেশন অর্থাৎ সোয়েলিং, জ্বালা জ্বালা ভাব, মেলানিন উৎপাদন যখন বাড়ায় তখন ঘুম নিয়ন্ত্রণ হয়, শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর কার্যক্ষমতা বৃদ্ধি পায়, শরীরে শক্তি উৎপাদন হয়, ডায়াবেটিস রোগ প্রতিরোধ সহায়তা করে। আর কি করে না, গাট মাইক্রোবাম শরীর সুস্থ রাখে, পরিপাকতন্ত্র সহজ হয়, ত্বক, চোখ, হাড়ের কোষ পুনর্গঠনে সাহায্য করে এই সূর্যের আলো। আর সংক্রামক রোগের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা সক্রিয় করে তোলে এই প্রাকৃতিক রোদ। বুঝতে পারলেন? নমস্কার, আপনাদের সামনে রোদের কি উপকারিতা, সূর্যের আলোর শরীরে লাগানোর কি উপকারিতা, এই নিয়ে আমি একটুখানি সব জায়গায় পড়াশোনা করেছিলাম, করে আমি যেটা জানতে পেরেছি আপনার মতো আমার মতো করে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি এই কথাগুলি আপনাদের মনে হয় যে হ্যাঁ উপকারী, অত্যন্ত প্রয়োজনীয় কিছু কথাবার্তা, তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বয়স্ক মানুষ যারা আছে তাদের সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও করতে আমি আরও অনুপ্রাণিত হই। নমস্কার, ভালো থাকবেন।